আজ বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এই সন্ধ্যায় জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে। আমি যে আজ কিভাবে বাড়ি যাব? এই যা রাত হয়ে গেল, আমাকে এখনো অনেকটা দূর যেতে হবে। বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বাড়ি যাই। কে যেন একটা আওয়াজ করে উঠলো, যেন ভুতুড়ে আওয়াজ। না, এখান থেকে চলে যাওয়াটাই ভালো, আমি এ ঘরে থাকি।
এই বনের মধ্যে দিয়ে কতদিন কোনো লোক যায় না, আজ কোনো লোক গেলে তার ঘাড় মটকাবো।
আজকে এই পথটাও ফুরাচ্ছে না, তাড়াতাড়ি যেতে চাইছি কিন্তু যেতেই পারছি না। ইস।
এই তো দূরে একটা লোক দেখতে পাচ্ছি, একে ধরবো। এই তো লোকটা চলে যাচ্ছে, কিন্তু লোকটা আমাকে দেখতে পায়নি, সে নিজের মতো চলে যাচ্ছে, ওর পিছনে তাড়া করে।
লোকটা থমকে দাঁড়ায় আর বলে, কে যেন আমার পিছনে আসছে মনে হচ্ছে।
হি হি হি, কদিন পর একটা মানুষ পেয়েছি, আজ তোর ঘাড় মটকাবো।
ভয় করলে হবে না, আজ যেভাবে হোক বুদ্ধি খাটিয়ে এর থেকে বাঁচতে হবে। বলছি তোমার নাম কি?
আমার নাম ডাইনি, আমি তোর ঘাড় মটকাবো। হি হি হি।
হা হা হা, আমি তোর মতো কত ডাইনিকে বন্ধ করে রেখেছি আমার ঘরে, চল তোকে আমি দেখাচ্ছি।
সত্যি তো ডাইনিদের বন্ধ করে রাখিস?
হুম, চল আমার ঘরে।
তাই নিয়ে যেতে যেতে বলে, আমাকে মানিস না, আমার তোকে ভয় লাগছে।
এই দেখ আমার বাড়ি, দেখ কত ডাইনি বন্ধ আছে, তোকেও বন্ধ করিব।